তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি মসুর ডালটাকে সেদ্ধ করে আমি এর মধ্যে পাট শাকটাকে দিয়ে এইভাবে ঘেটে দিচ্ছি। তো এটাকে আমি সেদ্ধ হতে দিয়েছি, এটা সেদ্ধ হয়ে যাক। সেদ্ধ হওয়ার পরে আমি এই যে রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেব। তো এই সময় এতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এটা অ্যাকচুয়ালি আঠালো হয়ে গেছে তো, তাই হলুদটা মিক্স হতে একটু টাইম নিচ্ছে। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়, খুবই স্বাদ হয় খেতে। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি সম্বাস দিয়ে দেব। সম্বাসের প্যানটা চড়িয়ে দিলাম, এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এতে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, লাল করে ভেজে নেব শুকনো লঙ্কাটাকে। এরপরে রসুন কুচিটাকে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি শাকে রসুন কুচি, রসুন থেতো করে দিলে খুবই স্বাদ লাগে সেই শাকটা। আরেকটা জিনিস আমি ভুলে গেছি দিতে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। আপনারা স্বাদ মতো কাঁচা লঙ্কাইও দিতে পারেন। হয়ে গেছে, এবার এটা আমি এতে আর ভালো করে ঘেটে দেব। যে দেখুন কত সুন্দর হয়ে গেল, হয়ে গেল আমার পাট শাক। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, আপনারাও খেয়ে দেখবেন।